ফের শহরে আগুন লাগার ঘটনা, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রিন্স আনোয়ার শাহ রোড, সেখানে একটি বাড়িতে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করেছে। ফের শহরে আগুন লাগার ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, আগুনের লেলিহান শিখা, গনগনে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। প্রিন্স আনোয়ার শাহ রোডের ছবি দেখছেন, বাড়িতে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। আরো বিস্তারিত জানাতে পারবেন প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, আগুন লাগার কারণ কি কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত আগুন লাগার কারণ স্পষ্টত জানা যাচ্ছে না। একটা নাগাদ দমকলের কাছে খবর আসে, দমকলের দুটি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে। যেটা দেখা যাচ্ছে একটি গেস্ট হাউস এটি, এবং ওপরে যে টপ ফ্লোরে আগুন লেগেছে একটা অস্থায়ী স্ট্রাকচার রয়েছে। মনে করা হচ্ছে হয়তো কোনো হোটেল ছিল ভেতরে, যার উপরে কিচেন ছিল, এখানেই আগুন লেগেছে, এমনটাই কিন্তু প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে। দমকলের দুখানে ইঞ্জিন গেছে ইতিমধ্যে, আগুন নিয়ন্ত্রণে আনার কাজ তারা শুরু করেছে। সেক্ষেত্রে আগুনের যে লেলিহান শিখা তা ক্রমশ বেড়েই চলেছে এবং ভেতরে
রৌনক, এইটা কি একটি বহুতল মানে রেসিডেন্সিয়াল বিল্ডিং?
দেখো, দেখে বোঝা যাচ্ছে এটি একটি গেস্ট হাউস, অর্থাৎ যে গেস্ট হাউস গুলি হয় সেরকমই একটি গেস্ট হাউস, এবং এখানে ভেতরে কেউ ছিল কিনা সেই বিষয়ে দমকল সূত্রে জানা যাচ্ছে তারা ভেতরে ছিল, তারা কিন্তু বেরিয়ে এসেছে। এবং যে টপ ফ্লোরে আগুন লাগে একটা অস্থায়ী স্ট্রাকচার সেখানে রয়েছে টিনের এবং কাচের, সেক্ষেত্রে স্ট্রাকচারের ভেতরে কোনো রকম দাহ্য পদার্থ মজুদ রয়েছে কিনা এটা একটা কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ যেভাবে আগুনের লেলিহান শিখা ক্রমশ বেড়ে চলেছে সেক্ষেত্রে মনে করা হচ্ছে ভেতরে কোনো দাহ্য পদার্থ ছিল এবং যেহেতু গেস্ট হাউস তাদের নিজস্ব কোনো ফায়ার সিস্টেম ছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হবে। এবং প্রাথমিকভাবে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। fire অ্যারেস্ট করার যে প্রাথমিক পর্যায় সেই পর্যায়ে কিন্তু এখানে দমকলের তরফ থেকে চালানো হয়েছে। যেহেতু টপ ফ্লোরে আগুন লেগেছে, হোস পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নেভানোর কাজ করা হচ্ছে এবং প্রয়োজনে যে হাই ল্যাডার ইঞ্জিন সেগুলোও কিন্তু পাঠানো হতে পারে। ঠিক একটা নাগাদ দমকলের কাছে খবর আসে প্রিন্স আনোয়ার শাহ রোড একটি গেস্ট হাউসের টপ ফ্লোরে আগুন লাগে এবং এখনো সেই আগুনের লেলিহান শিখা ক্রমশ বেড়েই চলেছে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে ভেতরে হয়তো দাহ্য পদার্থ ছিল। দমকল সূত্রে জানা যাচ্ছে এটি একটি গেস্ট হাউস এবং গেস্ট হাউসের টপ ফ্লোরে হয়তো কিচেন বা কোনো হোটেল ছিল, সেখানে কোনোভাবেই আগুন লেগে যায় এবং তারপরেই দমকলের দুটি ইঞ্জিন এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছেছে। fire অ্যারেস্টের যে প্রাথমিক পর্যায়, যুদ্ধকালীন তৎপরতায় দমকল কর্মীরা fire অ্যারেস্ট করার প্রক্রিয়া চালাচ্ছে। সেক্ষেত্রে গেস্ট হাউসের নিজস্ব কোনো ফায়ার সিস্টেম ছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হবে। এবং এখনো পর্যন্ত আমরা এটা জানতে পারছি যখন এই আগুন লাগার ঘটনা ঘটে ভেতরে যারা ছিলেন তারা কিন্তু বেরিয়ে এসেছেন। এখনো পর্যন্ত এখানে কোনো হতাহতের খবর নেই। সেখানে দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় fire অ্যারেস্ট করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে।
এই যে বিল্ডিং, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে রৌনক, এই বিল্ডিং এ কেউ আটকে ছিলেন কিনা বা তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা, হতাহতের খবর, ক্ষয়ক্ষতির খবর কি পাওয়া যাচ্ছে?
এখনো পর্যন্ত জানা যাচ্ছে যেহেতু এটি একটি গেস্ট হাউস, সেক্ষেত্রে মানুষ থাকার সম্ভাবনা রয়েছে। এবার যেখানে আগুনটা লেগেছে টপ ফ্লোর হয়, অর্থাৎ ওখানে জানা যাচ্ছে এখানে একটি হোটেল বা কোনো কিচেন ছিল। যখন আগুন লাগে তারপরেই পুরো গেস্ট হাউস খালি করে দেওয়া হয়। অর্থাৎ এখনো পর্যন্ত হতাহতের কোনো রকম খবর কিন্তু সামনে আসেনি। দমকলের দুটি ইঞ্জিন এখনো স্পটে পৌঁছেছে, হোস পাইপের মাধ্যমে fire অ্যারেস্ট করার প্রক্রিয়া চালাচ্ছে এবং দমকল সূত্রে জানা যাচ্ছে যেখানে এই আগুনটা লাগে, অর্থাৎ এই গেস্ট হাউসের টপ ফ্লোরে কোনো হোটেল বা কোনো এই গেস্ট হাউসের কিচেন ছিল, সেক্ষেত্রে কিন্তু আগুন ক্রমশ ছড়িয়ে পড়েছে। এবং যে জায়গাটি আগুন লেগেছে আশেপাশে আরো বেশ কয়েকটি বহুতল রয়েছে, বাড়ি রয়েছে, যাতে আগুন ক্রমশ ছড়িয়ে না পড়ে সেই কারণেই কিন্তু fire অ্যারেস্ট করা প্রাথমিকভাবে প্রয়োজন। দুটি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে সেই fire অ্যারেস্ট করার প্রক্রিয়া চালাচ্ছেন এবং দমকল সূত্রে জানা যাচ্ছে যেহেতু কোনো হোটেলের কিচেন বা যে হোটেল থাকতে পারে সেই তো দাহ্য পদার্থ মজুত রাখার সম্ভাবনা রয়েছে, সিলিন্ডারও মজুত রাখার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আশেপাশের যে এলাকা ক্রমশ খালি করে দেওয়া হচ্ছে এবং যারা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে গোটা চত্বর জুড়ে আতঙ্ক ছড়িয়েছে, কারণ তুমি ছবিতেই দেখতে পাচ্ছ যেভাবে আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে, ক্রমশ যত সময় এগোচ্ছে আগুনের লেলিহান শিখা কিন্তু আরো বেড়ে চলেছে। সেক্ষেত্রে প্রাথমিকভাবে fire অ্যারেস্ট করা না গেলে আশেপাশের বহুতলে এই আগুন ছড়িয়ে পড়তে পারে, এটা একটা সম্ভাবনা রয়েছে। দমকলের দুটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতা কাজ চালাচ্ছে, এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই এবং সেক্ষেত্রে ভেতরে যদি দাহ্য পদার্থ মজুদ থাকে তাহলে
একটু আরো স্পষ্ট করে বুঝে নি রৌনক, এই বিল্ডিং এর আশেপাশে কি রয়েছে?
দেখো একেবারেই আশেপাশে আরো বেশ কয়েকটি বহুতল রয়েছে, পাশেই বেশ কয়েকটি দোকান রয়েছে, একেবারে আনোয়ার শাহ রোডের ওপরে এই বিল্ডিং। সেক্ষেত্রে আশেপাশে যাতে আগুন কোনো মতে ছড়িয়ে না পড়ে এবং তার থেকেও বড় কথা যেহেতু এটি একটি বহুতল, একদম টপ ফ্লোরের আগুন লেগেছে, আগুন যাতে ক্রমশ নিচের দিকে না চলে আসে এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। সেক্ষেত্রে আশেপাশে যাতে এই বাড়িগুলিতে আগুন ছড়িয়ে না পড়ে এবং আগুন যাতে ক্রমশ নিচের দিকে না ছড়িয়ে পড়ে এই কারণেই কিন্তু হোসপাইপের মাধ্যমে fire অ্যারেস্ট করার প্রক্রিয়া দমকল কর্মীরা চালাচ্ছে। প্রয়োজনে যে হাইড্রোলিক ল্যাডার ইঞ্জিন রয়েছে সেই ইঞ্জিনও কিন্তু দমকলের তরফ থেকে পাঠানো হতে পারে। এবং যেহেতু দমকল সূত্রে মনে করা হচ্ছে ভেতরে দাহ্য পদার্থ থাকতে পারে, যেহেতু হোটেলে কোনো কিচেন হতে পারে এমন এখনো পর্যন্ত জানা যাচ্ছে, সেক্ষেত্রে কোনোভাবে যাতে কোনো সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা না ঘটে বা কোনোভাবে যাতে দাহ্য পদার্থ যদি মজুত থাকে যাতে আগুন বেশি ছড়িয়ে না পড়ে, কারণ ছড়িয়ে পড়লে পাশেই বেশ কয়েকটি বাড়ি রয়েছে, বহুতল রয়েছে এবং প্রিন্স আনোয়ার শাহ রোডের মতো একটা ব্যস্ততম রাস্তার উপরে এই গেস্ট হাউস। সেক্ষেত্রে রীতিমতো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে এবং আগুন যাতে ক্রমশ ছড়িয়ে না পড়ে সেই কারণেই কিন্তু দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় fire অ্যারেস্ট করার প্রক্রিয়া চালাচ্ছে।
কটা ইঞ্জিন কাজ করছে এই মুহূর্তে?
দেখো এখনো পর্যন্ত দমকল সূত্রে আমরা জানতে পারছি দুটি ইঞ্জিন স্পটে গেছে। একটা নাগাদ দমকলের কাছে খবর আসে, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালীঘাট যে ফায়ার স্টেশন রয়েছে সেখান থেকে দমকলের দুটি ইঞ্জিন ইতিমধ্যে প্রিন্স আনোয়ার শাহ রোডে যেখানে এই গেস্ট হাউসে আগুন লেগেছে ঘটনাস্থলে গেছে। প্রয়োজনে কিন্তু আরো ইঞ্জিন বাড়ানো যাবে এবং আরো ইঞ্জিনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত যেহেতু টপ ফ্লোরে আগুন লেগেছে, যদি হোসপাইপের মাধ্যমে fire অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু দমকলের যে হাইড্রোলিক ল্যাডার ইঞ্জিন রয়েছে সেগুলোও কিন্তু যেতে পারে। সেক্ষেত্রে তোমায় যেটা বলছিলাম আশেপাশে বেশ কয়েকটি বাড়ি রয়েছে এবং যেহেতু গেস্ট হাউস নিচের দিকে না ছড়িয়ে পড়ে আগুন এবং দমকল সূত্রে জানা যাচ্ছে সেখানে দাহ্য পদার্থ মজুত থাকার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এই আগুনের লেলিহান শিখা যা ক্রমশ বেড়েই চলেছে, এই আগুনের লেলিহান শিখা যাতে আশেপাশে কোনো রকম বাড়ি বা বহুতলে যাতে গ্রাস না করে, এই বিষয়টিকে লক্ষ্য করেই কিন্তু দমকল কর্মীরা প্রাথমিক পর্যায়ে যেটা
রৌনক, আরো একটা বিষয়, প্রিন্স আনোয়ার শাহ রোড আমরা জানি একটা বিজিয়েস্ট রাস্তা, সেখানে শপিং মল রয়েছে, সেই রাস্তায় সেখানে বিভিন্ন বহুতল রয়েছে, তার পাশাপাশি পুজোর মুখে বিভিন্ন পুজো সেখানে আশেপাশে রয়েছে। ছড়িয়ে যদি পড়ে এই আগুন তাহলে সত্যি একটা ভয়ঙ্কর কাণ্ড হতে পারে। সেক্ষেত্রে রাস্তার কি অবস্থা, যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে কিনা, এই বিষয় সম্পর্কে কিছু জানা যাচ্ছে?
দেখো, একেবারে দক্ষিণ কলকাতা অন্যতম ব্যস্ত রাস্তায় প্রিন্স আনোয়ার শাহ রোড, সেক্ষেত্রে এলাকাবাসী থেকে শুরু করে পথ চলতি মানুষ প্রত্যেকে আতঙ্কিত হয়েছেন এবং ট্রাফিকেও কিন্তু ইতিমধ্যে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। যেই রোডের ওপরে এই আগুন লেগেছে সেখান থেকে কিন্তু যান চলাচল না করে ডিভাইড করে দেওয়া হয়েছে, যাতে করে কোনো মতেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। সেই কারণে কিন্তু প্রিন্স আনোয়ার শাহ রোডের উপরে যান চলাচল ইতিমধ্যে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং যেখানে এই গেস্ট হাউস রয়েছে তার চারদিকে ইতিমধ্যে কর্ডেন করার যে প্রক্রিয়া কলকাতা পুলিশের তরফ থেকে চালানো হচ্ছে, যাতে আশেপাশে কোনো স্থানীয় বাসিন্দা বা পথ চলতি মানুষ এসে না পড়ে। কারণ তুমি ছবিতে দেখলেই বুঝবে যে টপ ফ্লোরে এখানে আগুন লেগেছে, একটা অস্থায়ী স্ট্রাকচার রয়েছে, বিশেষ করে টিন বা কাচের কোনো অস্থায়ী স্ট্রাকচার রয়েছে, সেগুলো ভেঙে পড়ার একটা সম্ভাবনা রয়েছে আশেপাশে।
হুম
এই কারণেই কিন্তু চারিপাশে যাতে কোনো পথ চলতি মানুষ বা কেউ না আসে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে, পুলিশের তরফ থেকে কিন্তু কর্ডন করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চালানো হচ্ছে। অন্যদিকে যেটা বিশেষ করে গুরুত্বপূর্ণ, যেহেতু এটা একটা হোটেলের কিচেন বা হোটেল থাকতে পারে সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে যাতে আগুন ক্রমশ বেড়ে না যায়, সব থেকে বড় বিষয় যে ওপরে যেখানে আগুন লেগেছে টপ ফ্লোরের নিচের দিকে যাতে আগুন ক্রমশ নেমে না আসে বা পাশের বাড়িগুলোতে যাতে আগুন ছড়িয়ে না পড়ে, সেই কারণে কিন্তু fire অ্যারেস্ট করা ইতিমধ্যে চলছে এবং ব্যস্ততম রাস্তা হওয়ার কারণেই কিন্তু পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে।
হুম বেশ রৌনক, তুমি আমাদের সঙ্গে থাকো। অপর সহকর্মী অমিত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে, অমিতের থেকে জানার চেষ্টা করি। অমিত, তোমার কাছে কি ইনফরমেশন?
সেটা এখন টপ ফ্লোরে আগুন বলে এখনো প্রাথমিকভাবে জানা যাচ্ছে এবং যেভাবে আগুনের ভেতরের অংশে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সেই আগুন যাতে আশেপাশে না ছড়ায় বা নিচে যাতে কোনোভাবে সে আগুন না নামে তার জন্য তার শুধু ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে দমকল দুটো ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে কাজ করছে, আরো বেশ কিছু ইঞ্জিন কিন্তু পাঠানো হচ্ছে এমনটা কিন্তু দমকল সূত্রে জানা যাচ্ছে। তো কিভাবে আগুন লাগলো বা সেখানে কি পরিস্থিতি তৈরি হয়েছিল এই বিষয়গুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু বিষয় স্পষ্ট হবে। তবে এই মুহূর্তে আগুনের যে রেডিয়েন্স বা আগুনের যে তীব্রতা বা যে তীব্রতা দেখা যাচ্ছে তাতে কিন্তু ভেতরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই ছবি কিন্তু ফুটে উঠছে এবং একই সঙ্গে দমকলের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যে আগুন যাতে সেখানে মানে যেখানে যেখানে উৎসস্থল বা যেখানে আগুন জ্বলছে সেখানেই যাতে তাকে অ্যারেস্ট করা যায় বা সেখানে যাতে পুরোপুরি তাকে নিয়ন্ত্রণ আনা যায় সেই বিষয়টা কিন্তু লক্ষ্য করা যায়। কারণ আশেপাশে অনেক বাড়ি রয়েছে, নিচে জনবহুল এলাকা এবং আশেপাশের বাড়ির পাশাপাশি ওই বিল্ডিং আরো কিছু ওই বিল্ডিং এ আরো ফ্ল্যাট রয়েছে, এই সমস্ত জায়গা থেকে যাতে আগুন সেখানে অ্যারেস্ট করা যায় সেই বিষয়টার উপরে কিন্তু নজর দেওয়া হবে দমকলের তরফে।
বেশ অমিত, আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ইঞ্জিনের সংখ্যা বাড়লো, দুটি ইঞ্জিন, যে কথা কিছুক্ষণ আগে রৌনক বলছিল। ইঞ্জিনের সংখ্যা এই মুহূর্তে 5টা। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। আর একবার চলে যাই, আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো, একেবারেই যেভাবে আগুন ছড়িয়ে পড়েছিল, যেটা তোমায় আগেও বলছিলাম, একটি গেস্ট হাউস এবং গেস্ট হাউসের টপ ফ্লোরে কিচেন ছিল। সেক্ষেত্রে প্রাথমিকভাবে যখন একটা আগুন লাগে, প্রথমে দুটো ইঞ্জিন যায়, 5টা ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে এবং fire অ্যারেস্ট যে প্রাথমিক পর্যায়ে সেই fire অ্যারেস্ট করা কিন্তু ইতিমধ্যে সম্ভব হয়েছে। অর্থাৎ যাতে আগুন আশেপাশে ছড়িয়ে না পড়ে চারদিক থেকেই হোস পাইপের মাধ্যমে এই fire অ্যারেস্ট করার যে প্রক্রিয়া তা ইতিমধ্যে সম্ভব হয়েছে এবং 5টা ইঞ্জিন এখনো কাজ করছে, কারণ বেশ কিছু জায়গায় পকেট fire থেকে থাকতে পারে এবং যেহেতু কিচেনে আগুন লেগেছে সেক্ষেত্রে গ্যাস সিলিন্ডার থাকতে পারে, বিভিন্ন দাহ্য পদার্থ থাকতে পারে, যাতে কোনোভাবে আগুন আবার নতুন করে না লাগে বা ছড়িয়ে না পড়ে সেই কারণে কিন্তু fire অ্যারেস্টের পরের যে পর্যায়ে পকেট fire রয়েছে কিনা বা কুলিং প্রসেস তা ইতিমধ্যে দমকল কর্মীরা চালাচ্ছে। মোট 5টা ইঞ্জিন এখনো কাজ করছে। প্রাথমিকভাবে যে fire অ্যারেস্টের পর্যায়ে সেই পর্যায়ে ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং যেখানে আগুন লেগেছে একটি গেস্ট হাউসের টপ ফ্লোর কিচেনে আগুন লেগেছে, আমরা জানতে পারছি একটা নাগাদ দমকলের কাছে খবর আসে। মোট 5টি ইঞ্জিন ইতিমধ্যে কাজ করছে এবং fire অ্যারেস্টের প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। আশপাশে যাতে আগুন ছড়িয়ে না পড়ে এখনো কিন্তু চারদিক থেকে হোস পাইপের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা।
অর্থাৎ আগুন ছড়িয়ে পড়ার আর কোনো সম্ভাবনা নেই, তাহলে আমরা বলতে পারি কি?
দেখো, একেবারেই যেভাবে দমকল কর্মীরা কাজ করছে, 5টি ইঞ্জিন কাজ করছে, আশেপাশে কিন্তু আগুন কোনো মতে আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। যেহেতু আশেপাশেই বাড়ি রয়েছে, বহুতল রয়েছে এবং অত্যন্ত ব্যস্ত রাস্তা রোড, আগুন ছড়িয়ে পড়া কিন্তু সেরকম সম্ভাবনা নেই। তবুও দমকল কর্মীরা ইতিমধ্যে কুলিং প্রসেস এবং পকেট fire রয়েছে কিনা সেই প্রসেসটাও চালাচ্ছে এবং যাতে কোনোভাবে নতুন করে আগুন না লাগে সেই বিষয়ে কিন্তু দমকলের 5টি ইঞ্জিন ইতিমধ্যে কাজ করছে এই গেস্ট হাউসে।
বেশ, আরো একবার সেই ছবি আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে প্রিন্স আনোয়ার রোডের বিল্ডিং, সেখানে বহুতলে আগুন লাগার ঘটনা। দমকলের 5টা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করছে যুদ্ধকালীন তৎপরতায়। এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে না আনা গেলেও আগুন যাতে আর ছড়িয়ে না পড়ে সেদিকে নজর রেখে দমকলের 5টা ইঞ্জিন কাজ করছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। প্রিন্স আনোয়ার শাহ রোড, আপনারা জানেন শহর কলকাতার অত্যন্ত ব্যস্ত একটি রাস্তা, সেখানেই বহুতলে আগুন লাগার ঘটনা। একটি গেস্ট হাউস, আমাদের প্রতিনিধিরা যেরকম জানাচ্ছিলেন, প্রিন্স আনোয়ার শাহ রোডের এই গেস্ট হাউসে আগুন লাগে। তবে কি থেকে আগুন লেগে স্পষ্ট নয়, আগুনের উৎসস্থল কি তা এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় দমকল আগুন নেভানোর কাজ করে চলেছে। অমিত প্রতিনিধি রয়েছেন সঙ্গে, অমিতের সঙ্গে কথা বলবো, থাকবেন আমাদের প্রতিনিধি। আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন এই মুহূর্তের সঙ্গে, রৌনকের কাছে আবারও চলে যাই। রৌনক, এটা একটা গেস্ট হাউস, তুমি যেরকম কথা বলছিলে, কিন্তু এখানে আগুনটা লাগলো কোথা থেকে? যেই সম্ভাবনা উঠে আসছিল যে কোনো কিচেন, সেখানে দাহ্য পদার্থ, সেখান থেকে আগুন লাগতে পারে, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
এখনো পর্যন্ত এটা স্পষ্ট হওয়া যায়নি, যেহেতু একটু গেস্ট হাউস এবং যে টপ ফ্লোরে আগুন লেগে একটা অস্থায়ী স্ট্রাকচার রয়েছে সেখানে এদের কিচেন ছিল, এখনো পর্যন্ত দমকল সূত্রে এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে এই fire পুরোপুরি কন্ট্রোল হওয়ার পরই কিন্তু জানা সম্ভব হবে কি থেকে আগুন ছড়ালো। সেক্ষেত্রে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কোনোভাবে শর্ট সার্কিট বা এই গ্যাস সিলিন্ডারে কোনো মতে কোনো লিকেজ হওয়ার ফলেও কিন্তু আগুন লাগতে পারে। যদিও যতক্ষণ না পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসছে তার আগে কিন্তু জানা সম্ভব নয়। যেহেতু একটি গেস্ট হাউস, এখানে একটা প্রশ্ন উঠছে তাদের ফায়ার সেফটি ছিল কিনা, অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা, এবং অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও যেখানে আগুন লাগে এই টপ ফ্লোরে অস্থায়ী একটা টপ ফ্লোর, সেখানে কোনো মতে অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করেছিল কিনা। কারণ প্রিন্স আনোয়ার শাহ রোডের ওপরে এই গেস্ট হাউস, ব্যস্ততম রাস্তা, দক্ষিণ কলকাতার অন্যতম গুরুত্ব একটি রাস্তা, সেক্ষেত্রে এরকম একটা বহুতল গেস্ট হাউসের টপ ফ্লোরে একে অস্থায়ী স্ট্রাকচার একটি কিচেন রয়েছে এবং সেখানে এরকম ভাবে লেলিহান শিখা, যত সময় বাড়ছিল আগুন কিন্তু ক্রমশ গ্রাস করছিল। সেক্ষেত্রে তাদের নিজস্ব কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা এই বিষয়ে কিন্তু দমকল কর্মীদের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। কারণ যেভাবে এই আগুন লেগেছিল, আশেপাশে একদম পাশেই বিল্ডিং রয়েছে, বহুতল রয়েছে, যেহেতু রেসিডেন্সিয়াল এলাকা, মানুষের বসবাস রয়েছে, আগুন কিন্তু দ্রুত সম্ভব ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা ছিল। 5টি ইঞ্জিন কাজ করে fire অ্যারেস্টের প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন করেছে, তবুও পকেট fire রয়েছে কিনা বা কোথাও কোনো রকম নতুন করে আগুন লাগার সম্ভাবনা রয়েছে কিনা তা কিন্তু দমকল কর্মীরা খতিয়ে দেখছেন এবং কি থেকে আগুন লাগলো, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পরই কিন্তু জানা সম্ভব হবে।
বেশ, আরো একবার জানিয়ে রাখি আমাদের দর্শকদের, প্রিন্স আনোয়ার শাহ রোডের একটি বহুতল, সেখানে আগুন লাগে। বহুতলটিতে একটি গেস্ট হাউস আছে, যা জানা যাচ্ছে এই বহুতলটিতে একটি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনা একেবারে পুজোর মুখে প্রিন্স আনোয়ার শাহ রোডে গেস্ট হাউসে আগুন লাগার ঘটনা। ঘটনাস্থলে দমকলের ৫টি ইঞ্জিন এই মুহূর্তে কাজ করে চলেছে। তবে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা এখনো যায়নি। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। যুদ্ধকালীন তৎপরতায় দমকল আগুন নেভানোর কাজ করে চলেছে। কথা বলবো, প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, শহর কলকাতায় এই ধরনের আগুন লাগার ঘটনা আমরা বারবার দেখেছি, যত গৃহের ছবি আমরা দেখেছি কার্যত, কিন্তু এখানে এই যে গেস্ট হাউস তুমি বলছিলে, এখানে আগুন লেগেছে যেখানে, সেখানে কি কোনো হোটেল, রেস্টুরেন্ট এরম কিছু, রুফটপ রেস্তোরাঁ এরম কিছু ছিল, সেখান থেকেই আগুনটা লাগলো?
দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে রুফটপ রেস্তোরাঁ ছিল না, যতটা জানা যাচ্ছে একটি গেস্ট হাউস ছিল, সম্ভবত সেই গেস্ট হাউসের কিচেন বা কোন রকম হোটেল থাকতে পারে এই টপ ফ্লোরে। যেহেতু হোটেল বা কিচেন ছিল সেই কারণে কিন্তু একটা অস্থায়ী স্ট্রাকচার করা হয়েছিল লোহা এবং কাঁচ দিয়ে, সেই অস্থায়ী স্ট্রাকচারে আগুন লেগেছে এবং ক্রমশ সেই আগুন ছড়িয়েও পড়েছে। ইতিমধ্যে fire অ্যারেস্ট করা গেলেও এখনো কিন্তু পকেট fire বা আগুন নতুন করে লাগার সম্ভাবনাও থাকছে। সেক্ষেত্রে ওপরে কোনো কিচেন ছিল এমনটাই কিন্তু দমকল সূত্রে আমরা জানতে পারছি। যেহেতু একটি গেস্ট হাউস, বহুতলের বাদবাকি বেশিরভাগ অংশটাই একটি গেস্ট হাউস রয়েছে, সেই গেস্ট হাউসেরই কোনো কিচেন ছিল বলে এমনটা দমকল সূত্রে জানা যাচ্ছে। সেক্ষেত্রে সেখানে কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা এই বিষয়টা দমকল কর্মীরা খতিয়ে দেখছে। যদিও বা থেকে থাকে তাহলে যখন আগুন লেগেছিল কোনোভাবে সেই ফায়ার সিস্টেম কাজ করেছিল কিনা এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। যেহেতু প্রিন্স আনোয়ার শাহ রোড এবং একেবারে রাস্তার উপরে এই গেস্ট হাউস, আশেপাশে রেসিডেন্সিয়াল এলাকা, একেবারে বসতি ঘনবসতিপূর্ণ অঞ্চল, সেক্ষেত্রে একটা আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা কার্যত এখন অনেকটাই কম, যেহেতু fire অ্যারেস্ট করা সম্পন্ন হয়েছে। কিন্তু পুরোপুরি যতক্ষণ না পর্যন্ত পকেট fire গুলোকে কন্ট্রোল করা যাচ্ছে, আগুন নিয়ন্ত্রণে আনা কিন্তু এখানে সম্ভব নয়। যেহেতু দমকল সূত্রে জানা যাচ্ছে এখানে দাহ্য পদার্থ মজুদ থাকার একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে দাহ্য পদার্থ যদি মজুদ থাকে, এটা পকেট fire থাকলে আবারও কিন্তু নতুন করে আগুন লেগে যায়। আমরা বহু ঘটনা
একেবারে, কারণ আগুনের উৎসস্থল কি তা এখনো জানা যায়নি। রুফটপ রেস্তোরাঁ, তার যে অস্থায়ী যে স্ট্রাকচার, অস্থায়ী কাঠামো, সেখানেই আগুন লেগেছে। আপনাদের মনে থাকবে যে এর আগে আগুন লাগার ঘটনায়, রুফটপ রেস্তোরাঁয় আগুন লাগার ঘটনায় ঠিক এপ্রিল মাসের 30 তারিখ, খুব ভুল না হলে সেদিন আগুন লাগার ঘটনায় এই রুফটপ রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হয়। তারপর ফিরহাদ হাকিম মেয়র তিনি বলেন যে পুজোর আগে শর্ত সাপেক্ষে কলকাতার রুফটপ রেস্তোরাঁগুলো খুলবে, নতুন করে কোনো অনুমোদন দেওয়া হবে না। কিন্তু হ্যাঁ, মানুষের নিরাপত্তা আগে, ছাড়পত্র যদি চাই তাহলে অগ্নি নিরাপত্তা আগে। নতুন কলকাতার বহুতলে আগুন, রুফটপ রেস্তোরাঁ, তার যে অস্থায়ী স্ট্রাকচারে আগুন, আবারও কিন্তু এই অগ্নি নিরাপত্তার যে ঢিলে ঢালা ব্যবস্থা, সেই ছবিটাই সামনে এনে দিচ্ছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক।
একেবারে তুমি যেটা বলছিলে যে রুফটপ রেস্টুরেন্ট যে ঘটনাটা ঘটেছিল সম্ভবত পার্ক স্ট্রিটের কাছে, একেবারে ভয়াবহ অগ্নিকাণ্ড দেখা গেছিল।
হুম হুম
সেরকম ভাবে এটি রুফটপ রেস্টুরেন্ট না হলেও যে গেস্ট হাউস রয়েছে সেই গেস্ট হাউসের কিচেন, টপ ফ্লোরে যদি কিচেন থাকে তাহলে সেখানে প্রপার কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা, যদিও থেকে থাকে তাহলে সেটা এই fire সিস্টেম যখন আগুন লাগে কোনোভাবে কাজ করেছিল কিনা এই বিষয়টিও কিন্তু দমকলের তরফ থেকে দেখা হবে। এবং যেহেতু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রাস্তা, আশেপাশে রেসিডেন্সিয়াল এলাকা রয়েছে, যেভাবেই আগুন লেগেছিল একটা নাগাদ যেভাবে লেহিয়ান শিখা উপরের দিকে উঠছিল, আশেপাশে কিন্তু ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনাই ছিল।
হুম
সেক্ষেত্রে কোনো মতেই এই গোটা গেস্ট হাউসে কোনো ফায়ার সিস্টেম রয়েছে কিনা নিজস্ব, সেটাও কিন্তু দমকল কর্মীরা খতিয়ে দেখছেন। এবং ওপরে যদি কিচেন থাকে তার কোনো রকম অনুমোদন ছিল কিনা, কারণ যে কিচেনের সম্ভাবনা দেখা যায় দমকল সূত্রে জানা যাচ্ছে সেই কিচেনটা কিন্তু একটা অস্থায়ী স্ট্রাকচার, কাঠ এবং লোহার কিছু রড দিয়ে সেই কিচেনটাকে তৈরি করা, এবং সেখানেই এখনো পর্যন্ত আগুন লেগেছে বলে আমরা জানতে পারছি। ভেতরে দাহ্য পদার্থ থেকে শুরু করে সিলিন্ডার থেকে শুরু করে একাধিক এরকম বিস্ফোরক বস্তুও ছিল, আরো বড় ঘটনা ঘটতে পারতো।
হুম
সেক্ষেত্রে কোনো রকম অনুমোদন নিয়ে এই টপ ফ্লোরে তারা কিচেন তৈরি করেছিল কিনা, বা যেহেতু অস্থায়ী স্ট্রাকচার সেখানে ছাদের জায়গায় তারা কিচেন তৈরি করেছিল কিনা, গোটা বিষয়টি কিন্তু দমকল পরবর্তীতে খতিয়ে দেখবেন। এখনো পর্যন্ত যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনার কাজ দমকলে 5টি ইঞ্জিন চালাচ্ছেন, পকেট fire কোথাও রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে, কারণ যদি পকেট fire থাকে আবার নতুন করে আগুন লেগে যেতে পারে, এটা একটা সম্ভাবনা রয়েছে। সেই কারণেই কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় দমকলে 5টি ইঞ্জিন ইতিমধ্যে কাজ করছে এবং প্রিন্স আনোয়ার শাহ রোড যে জায়গাটা
দেখো রৌনক, ছবি দেখে যা বোঝা যাচ্ছে কংক্রিটের কোনো শক্তপোক্ত কিছু নয়, একটা অস্থায়ী স্ট্রাকচার।
যে বিষয়টা খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলে দেবে, বড়বাজারের মেছুয়ায় হোটেলে যে অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছিলাম, যে 14 জনের মৃত্যুর ঘটনা আমরা দেখেছিলাম, প্রশাসন নড়ে চড়ে বসেছিল এবং আমরা দেখেছিলাম যে অগ্নি নির্বাপন বিধি তৈরির জন্য মুখ্য সচিব Manoj Pant fire safety and regulatory compliance একটা নোটিফিকেশন জারি করে দুটি কমিটি গঠনের নির্দেশ দেন, কিন্তু তারপরেও কি করে রুফটপ রেস্তোরাঁ এবং তাতে এভাবে অস্থায়ী নির্মাণ, অস্থায়ী স্ট্রাকচার তা চলছে, সেখানে পুজোর মুখে এই ধরনের বড় বিপত্তি। দমকল মন্ত্রী সুজিত বসু এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত জানাবো News18 বাংলায়। আমি স্টুডিও থেকে রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ, কিন্তু রুফটপ রেস্তোরাঁর ক্ষেত্রে তো অনেক বিধিনিষেধ রাজ্য প্রশাসনের তরফ থেকে সত্যি আরোপ করা হয়েছিল, তাহলে কি সেগুলো মানা হচ্ছে না?
হ্যালো হ্যালো,
হ্যাঁ সুজিত বাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, যে ছবি আমরা দেখছি এই প্রিন্স আনোয়ার রোডের বিল্ডিং এ আগুন লাগার ঘটনায় রুফটপ রেস্তোরাঁ ছিল বলে এখনো পর্যন্ত প্রাথমিক সূত্রে খবর, অস্থায়ী স্ট্রাকচার। তাহলে কি রাজ্য প্রশাসনের এত তৎপরতার পরেও অগ্নি নির্বাপন বিধিগুলো মানা হচ্ছে না?
না, রুফটপ নিয়ে তো আপনারা জানেন একটা এসওপি আমাদের হয়েছে, সেখানে বলা হয়েছে যে কি কি থাকতে পারবে কি কি থাকতে পারবে না, 3 মাস তাদেরকে সময় দেওয়া হয়েছে। এখন যে ঘটনাটা আনোয়ার শাহ রোডে ঘটেছে সেটা আমি শুনেছি যে G+3 একটা বিল্ডিং এ টপে আগুন হয়েছে এবং কিছুটা এক্সটেনশন ছিল সেখানে, সেটা আমাকে প্রাথমিকভাবে জানিয়েছে। ওখানে আমার যে অফিসার আছেন মিস্টার পারিয়া, তিনিও বলেছেন। এখন আমাদের কাজ হচ্ছে আগুনটাকে নেমানো, তারপর আইনগত ব্যাপারে সে কি আছে না আছে এগুলো দেখা। যদি কেউ অন্যায়ভাবে কিছু করে থাকে আইনের যা ব্যবস্থা আছে সেটা সেখানে প্রয়োগ করা হবে।
হ্যাঁ, কারণ আমরা দেখেছিলাম সুজিতবাবু যে fire safety and regulatory compliance একটা নোটিফিকেশন জারি করে দুটো কমিটি গঠনেরও নির্দেশ দেন আপনারা, তো তারপরও আমরা দেখছি এই ছবি, তাও পুজোর মুখে, সত্যিই তো একটা ভয়ঙ্কর ছবি।
রুফটপের ব্যাপারে আমাদের তো একটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা জানেন, সেটা আমাদের 3 মাস সুযোগ সময় দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে।
হুম হুম
আর আজকে যে আগুনের কথা বলছেন সেই আগুনও ছাদে এই আগুনটা আছে, সেখানে এক্সটেনশন পোর্শন আমি শুনেছি আছে একটা ওখানে, আমার অফিসারের মুখে শুনেছি।
আচ্ছা,
যে আইনগত আছে সেই ব্যবস্থা নেওয়া হবে যদি সে নিয়ম ভেঙে দেয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, দমকল মন্ত্রী সুজিত বসু ছিলেন আমাদের সঙ্গে। যদি এখানে অন্যায়ভাবে কোনো কাজ হয়ে থাকে, কোনো রুফটপ রেস্তোরাঁ চলে থাকে, তাহলে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার কথা বললেন দমকল মন্ত্রী সুজিত বসু। এবং এই রুফটপ রেস্তোরাঁর ক্ষেত্রে আমরা দেখেছি যে বারবার বড়বাজারের এই মেছুয়ার হোটেলে আগুন লাগার পর রুফটপ রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল। তারপর আমরা দেখেছিলাম মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেন যে ছাড়পত্র, হ্যাঁ ছাড়পত্র দেওয়া হবে কিছু কিছু হোটেল, কিছু কিছু রুফটপ রেস্তোরাঁকে পুজোর আগে, কিন্তু সেটা অবশ্যই শর্ত সাপেক্ষে। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই যে রুফটপের কথা আমরা বলছি, ঠিক ওপরের যে পোর্শনটা, এটা একটা বিল্ডিং 3+3, যে কথা বললেন দমকল মন্ত্রী সুজিত বসু। আমরা যে ছবি দেখছি দেখুন, ওপরে যে স্ট্রাকচারটা, এটা কংক্রিটের কোনো স্ট্রাকচার নয়, এখানে এমনি অস্থায়ীভাবে টেম্পোরারি শেড দিয়ে একটা রেস্তোরাঁ চালানো। কিন্তু রুফটপ রেস্তোরাঁর ক্ষেত্রে এত বিধিনিষেধ থাকা সত্ত্বেও, এসওপি তৈরি হওয়া সত্ত্বেও কি করে প্রিন্স আনোয়ার শাহ রোডের মতো জায়গায় একটা গেস্ট হাউস এবং সেই গেস্ট হাউসের ওপর এই অস্থায়ী নির্মাণ, এই অস্থায়ী রুফটপ রেস্তোরাঁ চলতে পারে? প্রশ্নটা ঠিক এই জায়গাতেই। সরাসরি চলে যাই, প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক।
দেখো, একেবারেই যে কথাটা প্রথম থেকেই বলা হচ্ছিল যে এটা একটা অস্থায়ী স্ট্রাকচার, কিভাবে এরকম অস্থায়ী স্ট্রাকচার তৈরি করলো গেস্ট হাউসের মালিকরা, এবং এর ভেতরে এটি কিচেন ছিল বা হোটেল থাকার একটা সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে যদি রুফটপ রেস্টুরেন্ট হয়ে থাকে কিভাবে এরকম রুফটপ রেস্টুরেন্ট দিনের পর দিন তারা চালাচ্ছিলেন এবং যখন এই আগুন লাগে তাদের নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করেছিল কিনা এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। ইতিমধ্যে দমকলে 5টি ইঞ্জিন কাজ করছিল। দমকল সূত্রে জানা যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। যেখানে উৎসস্থল, যেখানে আগুন লেগেছিল সেখানে দমকল কর্মীরা পৌঁছেছেন এবং যে কুলিং প্রসেস, অর্থাৎ যাতে কোনোভাবেই নতুন ভাবে আগুন ছড়িয়ে না পড়ে, যদি পকেট fire থেকে থাকে সেগুলোকে কুল ডাউন করা, সেই কুলিং প্রসেস কিন্তু ইতিমধ্যে দমকলের তরফ থেকে চালানো হচ্ছে। একটার সময় আগুন লাগার ঘটনা ঘটে এবং দমকলের কাছে খবর পৌঁছায়। প্রথমে দুটি এবং পরে তিনটি, মোট 5টি ইঞ্জিন ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালায়। যেহেতু চারদিক থেকে ঘিরে ফেলে তারা হোস পাইপের মাধ্যমে আগুন নেভায় এবং একেবারে যে উৎসস্থল সেখানে তারা পৌঁছেছে এবং আগুন আপাতত দমকল সূত্রে জানাচ্ছে নিয়ন্ত্রণে এসেছে। যে প্রশ্ন তুমি বলছিলে যে একটি গেস্ট হাউস কিভাবে অস্থায়ী স্ট্রাকচার তারা একদম টপ ফ্লোরে নির্মাণ করলো, যদি নির্মাণও করে থাকে তাহলে কিভাবে এরকম রুফটপ রেস্তোরাঁ বা কিচেন তারা সেখানে চালাচ্ছিল এবং কোন রকম অনুমোদন ছিল কিনা সেই নিয়েও কিন্তু তারা প্রশ্ন উঠছে। যেহেতু আশেপাশে রেসিডেন্সিয়াল এলাকা, আনোয়ার শাহ রোডের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেক্ষেত্রে এরকম একটা যে যেরকম আগুন লাগার ঘটনা ঘটলো এর থেকেও বড় দুর্ঘটনা ঘটতেই পারতো।
হুম
সেক্ষেত্রে এত কিছু এসওপি বেঁধে দেওয়া থাকা সত্ত্বেও এরকম ধরনের রেস্তোরাঁ কিভাবে তারা চালাচ্ছিল গোটা বিষয়টি কিন্তু দমকলের তরফ থেকে খতিয়ে দেখা হবে এবং আদতে এই গেস্ট হাউসের নিজস্ব কোনো ফায়ার সিস্টেম রয়েছে কিনা, যদি থেকে থাকে তাহলে এই আগুন লাগার পর সেই সিস্টেম কাজ করেছিল কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন সামনে আসছে।
হুম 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 ওকে
আগুন নিয়ন্ত্রণের পর গোটা বিষয়টি কিন্তু দমকলের তরফ থেকে খতিয়ে দেখা হবে।
ওকে রৌনক, আমাদের এই খবরই নজর থাক।